দেখেন আমাদের ঘাগড়া হাজারিবাড়ির ঐতিহাসিক ইউরোপ কান্ট্রির রাস্তা, একেবারে ফ্রেশ রাস্তা। দেখেন, যারা এসব রাস্তা দেখে অভ্যস্ত নয় তারাই দেখতে পারেন এই রাস্তাগুলা। যারা ইউরোপ কান্ট্রি যাওয়ার সুখ সুবিধা নাই, এরকম রাস্তা, উন্নত রাস্তা দেখতে পারেন না, তারা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। ইউরোপ কান্ট্রির স্পেশাল স্পেশাল রাস্তা, সাইডের মুখ দিয়ে গাছ গাছালি আছে, আর কি সুন্দর এই যে রাস্তা দেখেন, দেখতে থাকেন। হ্যাঁ, এই যে ইউরোপ কান্ট্রির রাস্তা, এই যে এই দেখি ইউরোপ কান্ট্রির রাস্তা দেখেন, দেখেন ইউরোপ কান্ট্রির রাস্তাটা দেখেন। আজকে ইউরোপ কান্ট্রির রাস্তা, এই যে ইউরোপ কান্ট্রির রাস্তা, একেবারে ইউরোপ কান্ট্রির রাস্তা ফিল। ইউরোপ কান্ট্রির রাস্তাও এত সুন্দর না, এত পরিবেশ ভালো না। দেখেন এটা যে সুন্দর পরিবেশ, পরিচ্ছন্ন রাস্তা, রাস্তায় কোনো ময়লা নাই, একেবারে পরিষ্কার থাকে। দেখেন ইউরোপ কান্ট্রির রাস্তাটা, ঢালাইটাতে দিছে, ঢালাইটা একশো একশো। ফিনিশিংটা দেখছেন, খুব সুন্দর ফিনিশিং। এই যে সামনের ফিনিশিংটা দেখেন, এই যে এই যে এই যে এই যে সামনের ফিনিশিং দেখেন, এই যে সামনের ফিনিশিং দেখছেন, খুব সুন্দর না? ভিডিওটা সবাই দেখতে থাকেন। আরও রয়েছে, আরও ফিনিশিং রয়েছে সামনে, আরও খুব ভালো ফিনিশিং রাস্তা রয়েছে আরও। এই যে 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 ফিনিশিং রাস্তাগুলা, এই যে এই যে এই যে এই যে ফিনিশিং, এই যে ফিনিশিং দেখেন, এই যে ফিনিশিং রাস্তা দেখতে থাকেন। এই যে একেবারে দেখেন স্মুথ রাস্তাটা। আরে বাবা বাবা রে, এই যে কইতে যাই লাগে ইউরোপ কান্ট্রির রাস্তা দেয়া, ইউরোপ কান্ট্রির রাস্তা এসব।
এই যে ইউরোপ কান্ট্রি। আরে বাবা বাবা রে, কই? আরে বাবা বাবা রে, দেখেন, এই সর্বনাশ, এই সর্বনাশে কারবার দরবার, এই সর্বনাশ, পুরা রাস্তাটা এই অবস্থা আছে। দেখেন, এখানে যাওনের কোনো অবস্থা নাই। আর তো রয়েছে, শুরু শুরু হয়ে গেছে রাস্তাটা। আরে বাবা বাবা রে, কুত্তাও নাই গা, কুত্তা বিলে নাই গা, হেল হুল আসিস নি।